তোমার দেওয়া বিবেকটা দিয়ে একটু চিন্তা করো রে বাবা। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় কর, মুসলমান না হইয়া কবরে আসবি না, সাবধান। মৃত্যুবরণের আগে মুসলমান হইয়া মরবি। মুসলমান হওয়ার আগে আমাকে ভয় করে চলবি। আমাকে ভয় করার মানি আরবি কোরআনের ভাষা, তার নাম তাকওয়া। তাকওয়া মানে গুনাহ থেকে নিজেকে বাঁচাও, গুনাহ মুক্ত জীবন তৈরি করো, তাহলেই তোমার মর্যাদা ঠিক থাকবে। মুসলমানের খাতায় নাম উঠবে, তুমি কবরে যাইবা। মরণের আগে আজরাইল আসবে তোমার রুহুটা নেওয়ার জন্য। যদি মুসলমানি কায়দায় রুহুটা দিতে পারো, আজরাইল আসার আগে যেই জান্নাত তোমার জন্য আল্লাহ বানাইছেন, মরার আগে সে জান্নাতের ছবি আল্লাহ দেখায় দিবেন। এরে যুবক বাবা, ও শিক্ষিত মুসলমান, আল্লাহর ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। আজ তোমাদের চোখের সামনে আমরা যারা টুপি পরি, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আল্লাহর ভয়ে চোখ দিয়া ইচ্ছা করে গুনাহ করি না, হাত দিয়া চেষ্টা করি না, আল্লাহর আযাবের ভয় গালি দিতে পারি, দেই না, আমার আল্লাহর আযাবের ভয়। তোমার বিরুদ্ধে আমিও ফেসবুকে লিখতে পারি, লেখি না, আমার আল্লাহর আযাবের ভয়। ঠিক নেই? এবার তোমাকে আমি প্রশ্ন করি বাবা, তুমি নবীর তরিকা মানো না, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, বলো আমরা নবীর আদর্শ মানার কারণে কতটা পিছনে আছি, আর তুমি নবীর আদর্শ জবাই করিয়া চলার কারণে কতটা আমাদের থেকে উপরে আছো বলো। বুঝেননি কথা? আমরা নবীর আদর্শ মানার কারণে কতটা পেছনে আছি, সম্মান কম। আপনাদের নবীর আদর্শ বাদ দিয়ে চলার কারণে আমাদের থেকে সম্মান কত পয়েন্ট বেশি? কথা কন না কেন? সত্য কথা স্বীকার করো যুবকেরা, মানো আর না মানো, তোমাদের সম্মান যারা নবীর আদর্শ মানে না তাদের সম্মান আমাদের থেকে বেশি, ওলামায়ে কেরাম থেকে বেশি। ও তোমার বিল্ডিং আছে, তাই ওই বিল্ডিং এর লাভ কি? দশতলা বিল্ডিং এর ভেতরে যদি গেটে যদি দূর কি বলে দুদকরা নোটিশ লাগায় দেয়, ওই বিল্ডিং এর লাভ কি? কোটি কোটি টাকা কামাই করে তুমি ব্যাংক ব্যালেন্স করলা, লাভ কি যদি খাইতে না পারো? সরকার বাজেয়াপ্ত করে দেয়, কি লাভ হবে?
হ্যাঁ, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, কিন্তু আল্লাহর নবীর আদর্শ নিয়ে যারা চলে তাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। আছে? প্রত্যেকটা মানুষ টেনশনে আছে, প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে খায় আর ঘুমায় শুধু রসুলের আদর্শওয়ালারা, এগুলো কোনো টেনশন নাই। চোর ডাকাতের ভয়, মামলা হামলার ভয় নাই। হ্যাঁ, তারপরও গায়ের জোরে দুনিয়া পাওয়ার জন্য কিছু দুনিয়াদারেরা উল্টাপাল্টা ব্যবহার টুপিওয়ালা ওলামাদের সাথে করে। কেন করে? ওলামাদের কথা মানলে চোর চুরি করতে পারে না। ওলামায়ে কেরামের কথা মতো চলতে গেলে গাঞ্জাখোর গাঞ্জা খেতে পারে না। ওলামায়ে কেরামের কথা মানতে গেলে ডাকাত ডাকাতি করতে পারে না। ওলামায়ে কেরামের কথা মেনে চলতে গেলে দুর্নীতিবাজরা দুর্নীতি করতে পারে না। এই জন্য আলেমদের জবান বন্ধ করার বিভিন্ন অপচেষ্টা করে গায়ের জোরে। সে গায়ের জোর কয়দিন? সে গায়ের জোর কয়দিন? আল্লাহ এটা বেশি দিন রাখে না। নবীদেরকেও এই অত্যাচার উম্মতরা করছে, নবীদেরকে করেছে। আমরা তো মানুষের কাতারেই না, সুরাতে মানুষ, আসলে এটা মানুষ না, এটার নাম মানুষ না। আদমিয়াত লাহম শাহম পশতে নিস, আদমিয়াত জুজরে যায় দোস্তে নিস, আদমিরা আদমিয়াত লাজিমাস্ত উদেরা গরবুনা বাশদ হি জামাস্ত গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে। আবু জাহালের মানুষ হিসাবে যে আকৃতি, আপনার আমার নবীর মানুষ হিসাবে গঠন আকৃতি একই নাকি নবীজির হাত একটা বেশি, আবু জাহিল্লার পাও একটা বেশি? আকৃতিতে সব সমান, কিন্তু আবু জাহাল আর নবীর সম্মান কি সমান? কোনো তুলনা? ভালো করে বুঝো রে বাবা। আদম নবীর বংশে জন্ম নিয়েছো তুমি মানুষ, এই মানুষের কোনো মূল্য নাই। সাবধান। বাবার ঔরসে জন্ম নিয়েছি আমি, বাবার ঔরসজাত সন্তান, আমি ডাক্তারের ছেলে, এই হিসাবে যে আমি ডাক্তারের কোনো গ্যারান্টি নাই। আমি ইঞ্জিনিয়ারের ছেলে হইলেই যে আমি ইঞ্জিনিয়ার হব কোনো গ্যারান্টি নাই। যদি তাই থাকতো নুহু নবীর সন্তান কাফের হতে পারে না। আবার আজরের মতো কাফেরের ঘরে ইব্রাহিম বান্দার মতো নবী হতে পারে না।
এরে নবীর আশেক, ভালো করে বুঝো, রাস্তায় কুকুর ঘুরে অনেক কুকুর, কিন্তু একটা কুকুরের মূল্য নাই। মানুষের কাছে ওই কুকুরটার বড় মূল্য, যেই কুকুর মালিকের খাঁচায় আটকানো, গলায় রশি লাগানো। কথা বুঝেননি? খোলা আকাশে পাখি উঠতেছে হাজারো কোটি, একটা পাখির দাম নাই, ওই পাখিটার মূল্য যেই পাখিটা মালিক খাঁচায় আটকায় রেখেছে। কথা ঠিক নেই? নদীর ভেতরে হাজারো ধরনের মাছ আছে, এ মাছের কোনো মূল্য নাই। জেলের জালে যে মাছ আটকায় গেছে ওই মাছের বড় মূল্য। জমিনে মানুষের অভাব নাই, একটা মানুষের ওই পরিমাণ মূল্য নাই, কিন্তু যেই মানুষটা কালেমার রশি গলায় লাগাইয়া আল্লাহর হুকুম মতো নবীর আদর্শ মেনে চলবে, ওই মানুষটার দাম ফেরেশতার কাছেও বেশি, আল্লাহর কাছেও বেশি। শুধু তাই না, দুনিয়ার সমস্ত মাখলুকতের কাছে বেশি এবং মানুষের কাছেও তার সম্মান বেশি। যারা নবীর আদর্শ মানে, বিধর্মীরাও কোনো পর্যায়ে সম্মান করে, অন্য প্রাণীরাও সম্মান করে, আমরা মুমিনরাও সম্মান করি। যার কাছে নবীর আদর্শ বেশি, এলেম বেশি, আমল বেশি, তাকওয়া বেশি, আমরা তাকে সম্মান করি না? আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহ ওয়ালা ভালো। মসজিদ ভরা মুসল্লি, সবাই মানুষ, সবাই কি ইমামতি কি সবাই করে? না। হাজারো মুসল্লি ময়দানে, সবাই ইমামতির যোগ্যতা রাখে না। ইমামতির মুসাল্লা সম্মানের জায়গা, ওখানে যে কেউ চাইলেই যেতে পারবে না। একজনে বিড়ি টানে ফালায়, কয় আমি যাই নামাজের মুসাল্লা সম্মানের জায়গা দখল করি। চালাকি সব জায়গায় করো, কিন্তু এ জায়গায় করা যাবে না, কপাল ভরে যাবে। ওখানে যাওয়ার জন্য জমিনের শ্রেষ্ঠ মানুষ, যার কাছে নবীর আদর্শ আছে, ইলম আছে, তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই মানুষগুলোকে অন্য মানুষ মাথার তাজ মনে করে। বোতল নিয়ে দাঁড়ায় থাকে, হুজুর একটু পানি পড়া দেন, আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ। এটা টাকা দিয়া কেনা যায় না, এই সম্মান আমার আল্লাহ দেন আল্লাহর গোলামি করলে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর হে। খারাপ লাগে আপনাদের?
এবার যুবকদের একটু বলি, বাবা তোমরা তো ভাবতেছো মনে হয় তোমাকে হুজুর বানাইতেছি আমি। না, কান লাগাইয়া শুনো রে যুবক, আমি তোমাকে হুজুর বানাবার জন্য বয়ান করতে আসি নাই, একবারও বলি নাই, বলবো না যে তুমি হুজুর হও, স্কুল কলেজ বাদ দিয়া আমগো মতো টুপি দাড়ি লাগায় পাগড়ি লাগাও, হাতে তসবি নাও, বলবো না, ভয় নাই, কোনো ভয় নাই। কি বলতে চাই রে বাবা তাও শুনো। তুমি স্কুলে পড়ো, আমি তোমাকে ধন্যবাদ দিয়ে দোয়া করে যাব। কলেজে পড়ো ধন্যবাদ, স্কুলে পড়ো ধন্যবাদ, চাকরি করো ধন্যবাদ, ব্যবসা করো ধন্যবাদ, কোনো বাধা নাই। তবে একটা দাবি আমার, লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু দাবি আমার বেয়াদব হইও না। খবরদার, আদর্শ ডাক্তার হইও রে যুবক। তোমার ভেতরে এমন মেডিসিন আমার আল্লাহ দিয়ে রাখছেন, তুমি একটা যুবক, মাত্র একজন, দুইজনও দরকার নাই, তুমি একা একটা যুবকের যেই মেধা আল্লাহ দান করেছেন, যদি আদর্শ নিয়ে চলতে পারো, তোমার একা যুবকের মেধা দিয়া শুধু বাংলাদেশ না, গোটা দুনিয়াও তুমি কন্ট্রোল করতে পারবা। যদি আদর্শ নিয়ে চলো, আমার আল্লাহ সেই সম্মান দিয়ে দিবে। এটা সম্ভব না? অবশ্যই সম্ভব, কিন্তু চরিত্রহীন হলে হবে না। আদর্শ ডাক্তার হও, জীবন সফল। আদর্শ ইঞ্জিনিয়ার হও, জীবন সফল। মরে গেল এ মাটি তোমার কথা ভুলবে না। কবি নজরুলের ইতিহাস পড়ো, গর্ব করো। তোমার মতো সারা রাত মোবাইলে যদি গুনাহ করত, কবি নজরুলের নাম কেউ নিত না। তুমি কি করো? তোমার মেধাটাকে কি করো? তোমার ভেতরে এত সুন্দর মেধা, তোমার ভেতরে ফেরেশতার থেকেও চরিত্র দামিটা আছে। তোমার সুন্দরে আদর্শ দিয়া তোমার ভেতরে এমন আলো আছে, ওই আলো দিয়া তুমি অন্ধকার আলোকিত করবা, সমাজ আলোকিত করবা, পরিবার আলোকিত করবা। তোমার ভেতরের আলো দিয়া, আদর্শ দিয়া পুরা রাষ্ট্র আলোকিত হবে। তবে তোমার আদর্শবান সন্তান হতে হবে। আর জমিনে যত আদর্শ আছে, কেউ মাইকে দাঁড়ায় কয় শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ তোমরা গ্রহণ করো, আমরা শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক হব।
তোমরাও হও। আবার কেউ বক্তব্য দিয়া কয় জিয়াউর রহমান সাহেবের আদর্শে আমরা আদর্শবান হতে চাই। কেউ এতদিন বলছে, এখন বলে আমরা এরশাদ সাহেবের আদর্শে আদর্শবান হতে চাই। ও আল্লাহর বান্দা, দুনিয়াতে কত আদর্শের গান শুনলাম। আব্রাহাম লিঙ্কন এক আদর্শ দুনিয়াতে দিছে, গণতন্ত্রের আদর্শ। মাও সেতুং আর একটা আদর্শ দিল, লেনিন আর একটা আদর্শ দিল, কার্ল মার্কস আদর্শ দিল, কিন্তু কেউ সফলতা আনতে পারে নাই। আল্লাহর কসম, এই পর্যায়ে ফাইনাল আমাদের পরীক্ষিত জবাব হয়ে গেল। দুনিয়াতে যত স্লোগান আর যত কিছু শুনো রে বাবা, ফাইনাল জবাব নাও। দুনিয়াতে যত আদর্শের গান শুনবা, সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। সন্দেহ আছে? নবীর আদর্শ অপবিত্র না পবিত্র? আর আল্লাহর জাতের কসম, বাকি সবার আদর্শ অপবিত্র। যারা নবীরটা বাদ দিয়া নিজেরা কিছু বানাইছে সব অপবিত্র। কেন? মানুষটাই অপবিত্র। মানুষ অপবিত্র কেন? কয় ভাত খাইছে পবিত্র, কিন্তু বিসমিল্লাহ কয় নাই, হাত পা ঠিক মতো ধোয় নাই। আচ্ছা এটাও মাইনে নিলাম, ভালোই খাইছে, দুধ কলা চিনি দিয়া খুব ভালো খাইছে, কিন্তু খাওয়ার পরে আবার গাঞ্জা, বিড়ি, মদ আছে না নাই? যত বড় লোক তত নেশা, তত কি নেশা। এটা তাদের ট্রেডিশন, এটা না খাইলে তাদের চেয়ারের মান থাকে না, এজন্য মদ নিয়ে ব্যস্ত থাকে। আরো কত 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 গুনাহ করে চরিত্র ধ্বংস করে ফেলেছে। তাহলে যার চরিত্র ঠিক নাই, সে যা কিছু উপহার দিবে সব চরিত্রহীন, তার বক্তব্য উল্টা পাল্টা, এর দ্বারা উম্মত শান্তি পাবে না। কেউ পেয়েছে? এখানে যমুনার পাড়ের কোন মানুষ, আল্লাহর কসম করে বলছি, দাঁড়াও, একটা লোক দাঁড়ায় যদি বলো মোহাম্মদের আদর্শ ছাড়া শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ অনেক ভালো, আল্লাহর কসম কেউ না মানলে আমি তা গ্রহণ করব, নবীরটা বাদ দিয়া। ভালো করে বুঝো, কেউ যদি দাঁড়ায় বলতে পারো মদিনাওয়ালা মোহাম্মদের আদর্শ বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা অনেক ভালো, আমি মদিনারটা বাদ দিয়া টারটা নিব, বলো মদিনারটার থেকে ভালো কোনো আদর্শ কারো কাছে আছে? থাকলে বলো। নাই।
এবার আসো, নবীর আদর্শ ভালো কি যুবকেরা? ভালো? কেমন আদর্শ? আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, কেমনে রাখবা, সেখানেও নবীর আদর্শ আছে। কেমনে তুমি চুলগুলো কাটবা রাখবা, সেখানেও মদিনার নবীর আদর্শ। কেমনে তুমি জুতা পরবা, সেখানেও নবীর আদর্শ। কেমনে বাথরুমে ঢুকবা বের হইবা, সেখানেও নবীর আদর্শ। কেমনে সংসার চালাইবা, কেমনে পরিবার তুমি চালাইবা, রাষ্ট্র চালাইবা, রাষ্ট্রের কথা ইসলামে নাই, কোরআনে নাই। কি সব আছে, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল, কোরআন দুর্বল। কি জ্ঞানী ভাইরা, শিক্ষিত মুসলমান, ইসলামে সব আছে, রাষ্ট্রনীতির কথা ইসলামে কোরআনে নাই। মানে কথাটা এমনে কয় না, কেমনে কয়? কয় ইসলামে কোরআনে রাজনীতি নাই। রাজনীতি মানে হলো পৃথিবীর শ্রেষ্ঠ নীতির নাম রাজনীতি, মানে নীতির রাজা, নীতির রাজা, রাষ্ট্রের সব থেকে রাজা, বড় নীতি, পবিত্র নীতি, সুষম বন্টনের নীতি, এটা ইসলামে নাই, কোরআনে নাই। হ্যাঁ, নাই কেন বলে? হ্যাঁ, বর্তমান ধান্দাবাজি, পেট নীতি, দুর্নীতির রাজনীতি ইসলামে নাই। পবিত্র রাজনীতি ইসলাম কোরআনে আছে, মানে পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। নবীজি রাষ্ট্র চালান নাই, সুলাইমান নবী চালান নাই, আবু বাকার সিদ্দিক চালান নাই। ওই যদি মানে তাহলে তো সব মনের মতো করা যায় না, যায়। রহমতের নবীর রাষ্ট্রনীতি ফলো করে রহমতের নবীর পরে আবু বাকার বসছেন চেয়ারের মধ্যে খেলাফতে। বিবি সাহেব একদিন বলেন, ও খলিফাতুল মুসলিমিন, রহমতের নবী নাই, আপনি তো এখন খেলাফতের দায়িত্বে, পুরা রাষ্ট্র আপনার হাতে, আমার একটা আবদার পূরণ করবেন। কে কয়? খেয়াল করেন না। হ্যাঁ, হেদায়াত বড় কঠিন জিনিস। আবু জাহিল্লা নবীজিরে 13 বছর দেখলো, যেই নবীরে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যে নবীকে এক নজর দেখলেই 7 দিনের ক্ষুধা থাকে না, সেই নবীকে 13 বছর দেখলো কে? কালেমা পড়ছে, এর নাম কপাল। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে যায়, মুহাম্মদের কল্লা কাটবে। কয় বছরের যুবক? কল্লা কাটতে গিয়া কালেমা পড়ে ফেলছে।
কে? এর নাম কপাল। এর নাম বাবা, তুমি তো বয়ান জানো, আমি হাফিজুর রহমানের বয়ান হেদায়েতের গ্যারান্টি নাই। তুমি তো জানো যে বয়ান করতেছি সবই জানো, মিথ্যা বলা গুনাহ না সওয়াব জানো কি না জানো? গালি দেওয়া সওয়াব, বেপর্দায় নাচ গান দেখা গুনাহ, মা বাবার সাথে ব্যবহার খারাপ করা, চুরি করা, ডাকাতি করা, কারো হক নষ্ট করা, সবই জানো, মানো না কেন?